এটাকে মনে হয় সেলফি রোড বলে, হেয়াকু রাবার বাগান। শুধু এই রাস্তাটার জন্যই মূলত বাইকাররা এখানে আসে, ছবি তুলে ভিডিও করে। এটা খুবই সুন্দর একটা রাবার বাগান, দুই পাশেই রাবার বাগান, রাস্তাও একদম ক্লিন, একদম ঝাড়ু দেওয়া, মানে সবসময় মনে হয় ক্লিন করে ওনারা। এটা অনেক সুন্দর একটা রাবার বাগান, অনেক সুন্দর। বাইকাররা যারাই এখানে আসে খাগড়াছড়ি, খাগড়াছড়ি আসলেই এই রাস্তাটায় ছবি ছবি তুলে ভিডিও করে নেওয়া যায়। তো আমরাও এর ব্যতিক্রম না, আমরাও বাইরের কিছু না, আমি আর আমার বন্ধু সবুর, আমরা দুইজন আসছি। তো এই মুহূর্তটা, এই সকালটা তো এমনি বিফলে দেওয়া যায় না, এই জন্য আমরা দুইজন ঢুকছি, কইছি চলো আমরা একটু ভিডিও শ্যুট করি। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন যে আপনাদের কাছে কেমন লাগতেছে। এখান থেকে আরও তিন কিলোমিটার দূরে হচ্ছে হেয়াকু বাজার,
এখন এদিক দিয়ে
এদিকে হচ্ছে হেয়াকু বাজার। আমার বন্ধু বলতেছে এইদিকে ঢুকতো। কি বন্ধু?
বলছি ইয়াক ইয়াকু বাজার যাব না, একই রাস্তা, আমরা এখন ইয়াকু বাজার, অফ রোডিং বাজার এদিকে।
এদিকে অফরোডিং বাজার, চলো আমরা একটু চক্কর মেরে আসি।
চলো অফ রোডিং বাজার মেরে।
যেহেতু আমরা হেয়াকু সেলফি রোডে ঢুকছি, এটাকে সেলফি রোড সম্ভবত, যতটুকু আমি জানি এটাকে সেলফি রোড বলে। তো আমরা একটু বিকল্প রাস্তায় যাই। এ নিচে নামো, নিচে নামি, আসো নিচে দেখে আসি। উপরে এত কিছু সুন্দর হবে না আশা করি। হুম, যেহেতু আমরা একটু অফরোডিং এর পাগল, এই কারণে হেয়াকুতে আইসা একটু অফরোডিং না করলে তো চলে না, তাই বন্ধুকে নিয়ে নেমে পড়লাম অফরোডিং এর পাল্লায়। কারণ অফরোডিং একটা বিশাল নেশা, আর এই রাস্তাটা ভিডিও করে না নিলে তো হয়ই না। এটা আপনাদের সাথে শেয়ার না করলে এটা কিভাবে হয়, আপনাদেরকে না দেখাইলে।
আপনারা যারা আসেন নাই আপনারা আসবেন, ঘুরবেন, দেখে যাবেন এই জায়গাগুলা ও অনেক সুন্দর। আসলে পার্বত্য অঞ্চল এমনিতেই সুন্দর, পার্বত্য অঞ্চল সব সময় সুন্দর, তার মধ্যে পার্বত্য অঞ্চলের রাবার বাগান একটু তো ব্যতিক্রম হবেই, একটু তো ভালো লাগা কাজ করবেই, একটু অন্যরকম ভালো লাগা, একটু অন্যরকম ফিল। অনেক দূরে গেছে, অনেক ভিতরে। চা আছে? চা?
চা থাকলে ইয়ে করেন, চা খাইতে পারছি।